আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আপনারা হয়তো সবাই অবগত আছেন যে আমি একটা সবজি বাগান করছি আমাদের পুকুর পাড়ে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি মাটি গর্ত করছিলাম। গর্ত করার পরে সেখানে কচুরিপানা দিয়েছি এবং কি উপর দিয়ে আবার মাটি দিয়ে দিয়েছি যেন ভিতরে কচুরিপানা পচে যায় আর কি। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে সেগুলো পচে গেছে। তো আমার আম্মু আবার আমার আব্দুল জব্বর ভাই বললো যে তুই এখন গাছ রোপণ করে দিতে পারো। তো আমি গাছ নিয়ে নিয়েছি আমাদের বাজার থেকেই, তো আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা তা রোপণ করার জন্য আমি, আমার ভাতিজা মাইনুদ্দিন, আমার একটা নাতি, ও সহ আমরা চলে গেছি আমাদের পুকুর পাড়ে। এরপরে আমরা আস্তে আস্তে একটা একটা করে রোপণ করতেছিলাম, আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। আর গাছগুলো রোপণের সময় অবশ্যই আমি কি বলছি আপনাদের একটু শোনা দরকার, এবং কি এটাই হবে ইনশাল্লাহ শেষ পর্যন্ত।
তাহলে আমরা তো খাবো ইনশাল্লাহ, মানুষের জন্য উন্মুক্ত, যার রিজিকে যতটুকু আছে ততটুকুই খাবে ইনশাআল্লাহ।
আমি শুরুতেই বলেছিলাম আমার এই সবজি চাষ করার উদ্দেশ্য হচ্ছে যে আমি একটু শিখা আর কি, আমি অভিজ্ঞতা অর্জনের জন্য এটা করছি। এটা থেকে যে আমার অনেক টাকা ইনকাম করতে হবে বা আপনার অনেক সবজি উৎপাদন করতে হবে এরকম ব্যাপার নয়। আমি কিভাবে কি করতে হয় এটা আমার যাতে ভবিষ্যতে বা কোনো সময় যদি আমি সবজি বাগান করি আর কি, যাতে আমার এটা অন্তত জানা থাকে, কিংবা কারো যাতে আমি পরামর্শ দিতে পারি যে এইভাবে এভাবে করলে ভালো হবে, এইভাবে করলে ক্ষতি হবে, এভাবে রোপণ করা উচিত, এটার জন্যই করা। আমি হয়তোবা আপনারা ভিডিও শুরুতে যেটা দেখছেন, মানে আগে যে ভিডিওটা আমি দিয়েছিলাম ওটার মধ্যে আপনারা হয়তো জানেন যে আমি ওইখানেও বলেছিলাম যে আমি অভিজ্ঞতার জন্য কিন্তু এই কাজটা করতেছি, আর অন্য কোনো কাজ আমার নাই বা অন্য কোনো আমার এখানে কোনো লাভ বা আপনার সবজি বিক্রি করতে হবে, অনেক কিছু উৎপাদন করতে হবে, এরকম কোনো কিছুই নাই এই আর কি। যাই হোক, আমরা একটা একটা করে রোপণ করতে করতে অবশেষে প্রায় আমাদের সবজিগুলো রোপণ করা হয়ে গেছিলো। তো সবজি রোপণ করার সময় আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘাম, মানে কি আর বলবো, আমরা তো কখনো এগুলো করি নাই, মানে আমার পুরা শরীর ঘামে একদম ভিজে গেছে। এরপরে গিয়ে আর কি আমরা সকল কিছু চারাগুলো রোপণ করছি, বাট আমরা মুরা বলে আর কি, তো ওইগুলো আমরা করছি হচ্ছে মোট 12টা, 12টা থেকে একটা নষ্ট হয়ে গেছে আর 11টা। আমরা আজকে মাত্র পাঁচটা গাছের মধ্যে, মানে পাঁচটা চারার মধ্যে রোপণ করতে পারছি গাছ, এবং কি পরবর্তীতে ওই মুড়াগুলোর মধ্যে ইনশাল্লাহ আমরা চারা রোপণ করবো।